পুরুলিয়ায় বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর মনোনয়ন জমা ঘিরে বিশৃঙ্খলার অভিযোগ উঠল। সরকারি আধিকারিকদের সঙ্গে তর্কাতর্কি হয় বিজেপির নেতৃত্বের। উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এবং রাজ্য নেতা রাহুল সিনহা সহ জেলা বিজেপি নেতৃত্ব। অভিযোগ, এদিন মনোনয়ন জমা দিতে যাওয়ার সময় তাদের ঢুকতে বাধা দেওয়া হয়েছে। এ নিয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন বিজেপি নেতৃত্ব। পরে অবশ্য প্রশাসনিক হস্তক্ষেপে সমস্যার সমাধান হয়। নিয়ম মেনেই মনোনয়ন দাখিল করেন পুরুলিয়া আসনের বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার পুলিশের বিরুদ্ধে তাদের বাধা দেওয়ার অভিযোগ করেন।
যত নিয়ম বিজেপির ক্ষেত্রে, যেদিন তৃণমূল ঢোকার সেদিন হুড়হুড় করে সব ঢুকে গেল কুকুর বিড়ালের মতো। আর আজকে পুলিশ আমাদেরকে আটকানোর চেষ্টা করছে। আমরা এই রিকোয়েস্ট করেছিলাম যে আমরা নমিনেশনে পাঁচজনই যাব, পাঁচজনের একজনও বেশি যাব না। সম্মানীয় বিধায়কদেরকে আপনারা ডিএম অফিসের প্রেমিসেসের ভেতরে কোথাও আটকান, কোথাও বসার ব্যবস্থা করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু ওনারা প্রেমিসেসের বাইরেই আটকানোর চেষ্টা করে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল। সমস্যা মিটে গেছে, প্রশাসন বুঝে গেছে বিজেপির এই সুনামির সামনে, গেরুয়া সুনামির সামনে বেশি দাঁড়িয়ে লাভ নেই, জামা কাপড় শুদ্ধ উড়ে চলে যাবে।